যে কোনো উপলক্ষ ঘিরে মানুষ আমোদে মেতে উঠতে ভালোবাসে। বিশেষ করে বর্তমানে জন্মদিন পালনের প্রবণতা বেড়েছে ব্যাপক হারে। জন্মদিন পালন করেন না অথবা জন্মদিনে বন্ধু বান্ধব পরিচিত জনের কাছ থেকে শুভেচ্ছা বার্তা পান না এমন মানুষ সহজে খুঁজে পাওয়া যায় না। অনেক সময় জন্মদিন পালন থেকে দূরে সরে থাকতে চাইলেও প্রিয়জনদের আন্তরিকতায় তা সম্ভব হয় না। তবে ধর্মীয় অনুশাসন যারা মেনে চলতে চায় তাদের এই প্রবণতা থেকে বেঁচে থাকার চেষ্টা করা উচিত। ইসলামী আইন ও ফেকাহ শাস্ত্রবিদেরা জন্মদিন পালনকে বৈধ বলেন না। তাদের মতে জন্মদিন পালন করা জায়েজ নয়। কেক কেটে জন্মদিন পালনের উদ্ভব হয় পশ্চিমা দেশগুলোতে, আর জন্মদিনের সূচনা হয় Pharaoh থেকে। Bible এর বুক অব জেনেসিসে এসেছে, তৃতীয় দিনটা ছিল Pharaoh এর জন্মদিন। Pharaoh তার সব দাসদের জন্য ভোজের আয়োজন করলেন। সে সময় Pharaoh রুটিওয়ালা ও খাদ্যদ্রব্য পরিবেশককে কারাগার থেকে মুক্তি দিলেন। অর্থাৎ জন্মদিন পালনের উদ্ভব ঘটেছে Pharaoh থেকে। ইসলামে এর কোনো ভিত্তি নেই। আলেমদের মতে জন্মদিন পালন বিজাতীয় সংস্কৃতির অন্তর্ভুক্ত, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজাতীয় অনুকরণে নিরুৎসাহিত করেছেন। এক Hadith এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিজাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত হিসেবে গণ্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সে ব্যক্তি আমার দলভুক্ত নয় যে আমাদের ছেড়ে অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে। তোমরা ইহুদিদের সাদৃশ্য অবলম্বন করো না, খ্রিস্টানদেরও সাদৃশ্য অবলম্বন করো না। Allah তাআলা ইরশাদ করেন, তোমরা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে তার অনুসরণ করো, তাকে বাদ দিয়ে অন্য কারো অনুসরণ করো না। তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করো। তাই একজন মুমিনের উচিত জন্মদিন পালনের মধ্য দিয়ে বিজাতীয় অনুকরণ না করা। এছাড়া জন্মদিনকে কেন্দ্র করে কখনো কখনো অপচয় ও অপব্যয় করতে দেখা যায়। ইসলামে অপচয় ও অপব্যয় নিষিদ্ধ। অপচয় নিষিদ্ধ করে মহান Allah ইরশাদ করেন, তোমরা আহার করো ও পান করো, কিন্তু অপচয় করো না।
Hashar Maidan এ Allah র সামনে সবাইকে যে প্রশ্নটির মুখোমুখি হতে হবে তা হল, পৃথিবীর জীবন কিভাবে কাটিয়েছে, কিভাবে জীবন যাপন করেছে। এজন্য প্রত্যেক কাজ Allah তাআলার দেয়া বিধান অনুযায়ী করতে হবে।